জার্মানির পার্লামেন্ট বুন্দেস্ট্যাগ নির্বাচনে বিজয়ী হয়েছে রক্ষণশীল জোট, যার নেতৃত্বে আছেন Friedrich Merz. আর ইতিহাসের সর্বোচ্চ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে আছে কট্টর ডানপন্থী দল অলটারনেটিভ ফর জার্মানি (AFD)। তবে বর্তমান চ্যান্সেলর Olaf Scholz এর সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি (SDP) নেমে গেছে তৃতীয় অবস্থানে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর প্রতিবেদন বলছে, চূড়ান্ত ফলাফল এখনও ঘোষণা না হলেও মের্টসের ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন (CDU) এবং ব্যাভারিয়া প্রদেশভিত্তিক দল ক্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন (CSU) একসাথে 28.5% ভোট পেয়ে বড় ব্যবধানে এগিয়ে আছে অন্য সব দলের চেয়ে। ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন যদি অন্যান্য দলের সঙ্গে জোট গঠনের চুক্তি সম্পন্ন করতে পারে, তাহলে Friedrich Merz হবেন জার্মানির পরবর্তী চ্যান্সেলর। ইস্টারের মধ্যেই তিনি দ্রুত সরকার গঠনের আহ্বান জানিয়েছেন। বলেছেন, আমাদের জন্য বাইরের বিশ্ব অপেক্ষা করবে না, তেমনি অপেক্ষা করবে না দীর্ঘ জোট আলোচনা কিংবা দর কষাকষির জন্য। এখন দ্রুত আমাদের কার্যক্ষমতা পুনরুদ্ধার করতে হবে, যাতে আমরা দেশে সঠিক কাজ করতে পারি এবং ইউরোপে আমাদের উপস্থিতি দৃঢ় হয়। গোটা বিশ্ব যেন দেখতে পারে যে আবারও জার্মানি নির্ভরযোগ্যভাবে পরিচালিত হচ্ছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জার্মানিকে ডানপন্থার দিকে ঝোঁকার প্রশংসা করে এটিকে জার্মানির জন্য এক দুর্দান্ত দিন বলে অভিহিত করেন। তবে বিজয় ঘোষণা করার পরপরই সরাসরি টেলিভিশনে মের্ৎস জানান, ইউক্রেন বিষয়ক ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের পর তার মূল লক্ষ্য হবে ইউরোপীয় স্বায়ত্তশাসনের দিকে এগোনো। মের্ৎস আরও বলেন, ইউরোপকে যত দ্রুত সম্ভব শক্তিশালী করাই হবে আমার সর্বোচ্চ অগ্রাধিকার। ধাপে ধাপে যেন আমরা সত্যিকারের মার্কিন নির্ভরশীলতা থেকে মুক্ত হতে পারি। আমাকে এমন কিছু টেলিভিশনে বলতে হবে বলে আমি কখনো ভাবিনি। তবে ডোনাল্ড ট্রাম্পের গত সপ্তাহের বক্তব্যের পর এটা অন্তত স্পষ্ট যে এই অংশের বা এই প্রশাসনের ইউরোপের ভাগ্য নিয়ে আমেরিকানদের তেমন কোনো মাথা ব্যথা নেই। অভিবাসন বিরোধী ও রাশিয়াপন্থী নীতির জন্য পরিচিত কট্টর ডানপন্থী অলটারনেটিভ ফর জার্মানি (AFD) 20.8% vote পেয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে দলটি। ইউরোপের সবচেয়ে ক্ষমতাধর দেশের জাতীয় নির্বাচনে দলটির এমন অবস্থান আলোড়ন সৃষ্টি করেছে গোটা মহাদেশে। একে ঐতিহাসিক সাফল্য বলে অভিহিত করেছেন দলটির চ্যান্সেলর পদপ্রার্থী অ্যালিস ওয়াইডেল। তিনি বলেন, আমাদের দেশের জন্য যুক্তিসঙ্গত নীতি গ্রহণে আমরা অন্যদেরকে বাধ্য করব। পাশাপাশি তিনি রক্ষণশীলদের সঙ্গে জোট সরকার গঠনের সম্ভাবনার কথাও উত্থাপন করেন। যদিও মের্ৎস সরাসরি এই প্রস্তাব নাকচ করে দিয়েছেন। এদিকে এবারের নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল, ছোট দলগুলো 5% বাধা টপকে দল হিসেবে পার্লামেন্টে জায়গা করে নিতে পারবে কিনা, বিশেষ করে ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকা তিনটি ছোট দলের ভবিষ্যৎ কি হবে। দলগুলো হচ্ছে বামপন্থী দল the left party, উদারপন্থী ফ্রি ডেমোক্র্যাটস এফডিপি ও সাহরাহ ওয়াগেনখনেক্ট অ্যালায়েন্স বিএসডব্লিউ। প্রাথমিক হিসাব বলছে 8.8% ভোট পেয়ে the left party সহজেই পার্লামেন্টে প্রবেশ করেছে। মূলত তরুণ ভোটারদের ব্যাপক সমর্থন পেয়েছে তারা। তবে এই বাধা পেরোতে ব্যর্থ হয়েছে এফডিপি ও বিএসডব্লিউ। বিশেষ করে অল্পের জন্য বাদ পড়েছে বিএসডব্লিউ। ফলে মের্স এখন চাইলে বিদায়ী চ্যান্সেলর ওলাফ শলসের মধ্য বামপন্থী সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি সহ আর মাত্র দুটি দলের সমন্বয়ে জোট সরকার গঠন করতে পারবেন। বিএসডব্লিউ যদি পার্লামেন্টে প্রবেশ করত তাহলে তাকে হয়তো গ্রিন পার্টিকেও জোটে অন্তর্ভুক্ত করতে হতো। সেটি হলে তার জোট আরও বিভক্ত হওয়ার সম্ভাবনা ছিল। ইউরোপের জন্য এক সংকটময় অবস্থায় ক্ষমতায় আসছেন মের্স, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী বিশ্ব ব্যবস্থাকে উলটপালট করে দিয়েছেন ট্রাম্প। প্রায়ই তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে অবস্থান নিচ্ছেন, প্রশ্ন তুলেছেন ইউরোপের প্রতিরক্ষা সম্পর্কে মার্কিন প্রতিশ্রুতি নিয়ে এবং সমর্থন করছেন কট্টর ডানপন্থীদের। ফলে চ্যান্সেলর হিসেবে মের্সের মেয়াদকাল স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। 2021 সালে অ্যাঙ্গেলা মার্কেল সরে দাঁড়ানোর পর মের্স হতে যাচ্ছেন জার্মানির প্রথম মধ্য ডানপন্থী নেতা। একই দলের সদস্য হলেও তারা দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী। নির্বাচনী প্রচারণার সময় কঠোর ডানপন্থীদের নীতিতে ঝুঁকতে দেখে মার্কেল তার সমালোচনাও করেছেন। পাশাপাশি পার্লামেন্টে এএফডির ভোটের উপর নির্ভর না করার দীর্ঘদিনের প্রতিশ্রুতি ভাঙার জন্য তিরস্কার করেছেন তাকে। এএফডি এবার 2021 সালের নির্বাচনের তুলনায় প্রায় দ্বিগুণ ভোট পেয়েছে এবং ঐতিহাসিক দ্বিতীয় স্থান অর্জন করেছে। এএফডির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা সরাসরি প্রত্যাখ্যান করেছে মূলধারার সব দল। ফলে পার্লামেন্টে তারা প্রধান বিরোধী দল হয়ে উঠতে চলেছে। অন্যদিকে ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচনী ফল করেছে মধ্য বামপন্থী সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। মাত্র 16.5% ভোট পেয়ে তৃতীয় স্থানে আছে দলটি। দলটির নেতা ও বিদায়ী চ্যান্সেলর Olaf Scholz এই বিষয়ে বলেন, এবারের নির্বাচনী ফল খারাপ এবং এর জন্য আমিও দায়ী। এএফডির মতো কট্টর ডানপন্থী দল এভাবে ভোট পেলে তা আমাদের জন্য কখনোই স্বাভাবিক বা গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। 12.3% ভোট পেয়ে চতুর্থ স্থানে আছে শলসের বর্তমান সরকারের জোটসঙ্গী মধ্য বাম গ্রিন পার্টি। বুন্দেস্টাগে আসন রয়েছে মোট 630টি। আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে বন্টন করা হবে আসনগুলো। প্রসঙ্গত, নির্ধারিত সময়ের 7 মাস আগেই অনুষ্ঠিত হয়েছে এবারের বুন্দেস্টাগ নির্বাচন, কারণ গত বছর শলসের নেতৃত্বে জোট সরকার ভেঙে যায়।